ঝালকাঠির রাজাপুরে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে শাহীন হাওলাদার নামের এক মিষ্টি ব্যবসায়ীর ওপর হামলার অভিযোগ উঠেছে। বুধবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার পুটিয়াখালী গ্রামে এই ঘটনা ঘটে। আহত শাহীন হাওলাদার গালুয়া বাজারে মিষ্টি দোকান পরিচালনা করেন। তার অভিযোগ, প্রায় দেড় বছর আগে অভিযুক্ত মোহাম্মদ মাসুদ ক্বারী বাকিতে মিষ্টি নেন। টাকা চাইতে গেলে নানা সময় হুমকি দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় বুধবার রাতে মাসুদ ক্বারী ও তার সঙ্গে থাকা আরও কয়েকজন তাকে মারধর করে এবং প্রায় অষ্টআশি হাজার টাকা ছিনিয়ে নেয়। মারধরে গুরুতর আহত শাহীন হাওলাদারকে উদ্ধার করে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
আপনি টাকা না দিলেও তো বলবেন যে দিব না, আমি আর চাবো না, তাই চাবো না আর দেবো না, এটা তো বলতে পারতেন। পরে হে দেয় নাই, দেওয়া না দিলে তক্কাতক্কি হয়েছে। তারপর হ্যাঁ বাড়ির দেওয়ার ওয়াইফ হয়েছে, ওয়াইফ হওয়ার পর যেই ওয়াইফের দেখছে, দেখে আমার এই ঘুষেন শুরু করছে। আমার এক হাতে সাইকেল ছিল, ঘুষেন শুরু করছে, ঘুষে আমার এই ফাড়াইছে, মুখ দিয়ে কালকে অনেক রক্ত ছিল, রক্ত পড়ছে, আমার এই বুক খেয়ে ব্যথায় কোথায় ঘুষিয়েছে, আর বউ ধরছে আর হে হইলে মারছে।
অভিযুক্ত মোহাম্মদ মাসুদ ক্বারী অভিযোগ অস্বীকার করেছেন। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়গুলো দিয়ে দিও।
V O D Bangla news desk.